আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওতে যে লেকটি দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি জনপ্রিয় লেক কাপ্তাই লেক। আর যারা লেক পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর জায়গা এটি। এখানে কতগুলো স্পট আছে এবং কত টাকা খরচ হতে পারে তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন প্রতিটি স্পট এক নজরে দেখে নিই। ভিডিওর শুরুতে যে বাসটি আপনারা দেখতে পাচ্ছেন তা আমরা রিজার্ভ নিয়েছিলাম মার্কেটের পক্ষ থেকে 6 দিন 7 রাতের জন্য। স্পটগুলো ছিল রাঙ্গামাটি একদিন, বান্দরবন 2 দিন ও কক্সবাজার 3 দিন, মোট 6 দিন। বাসটি 10টা 30 মিনিটে নারায়ণগঞ্জ ছেড়ে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হয় এবং বাসটি সকাল 6টা বাজে রাঙ্গামাটি এসে পৌঁছায়। আর আমরা সবাই উঠেছিলাম হোটেল গ্র্যান্ড মাস্টারে। লোক সংখ্যা বেশি থাকায় আমাদেরকে সুপার ডিসকাউন্ট হিসেবে কাপল বেড 1500 টাকায় এবং ডাবল বেড 2500 টাকায় দেওয়া হয়েছিল। 1500 টাকায় যে কাপল বেডটি আমরা পেয়েছিলাম, চলুন তা একবার দেখে নিই। সকালে নাস্তা সেরে বোটে করে আমরা কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাদের বোটটি মার্কেটের পক্ষ থেকে সম্পূর্ণ রিজার্ভ নেওয়া হয়েছিল সারাদিনের জন্য মাত্র 4000 টাকায়।
এরপর আমাদের বোটটি ছেড়ে যায় স্পটগুলোর উদ্দেশ্যে। লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় 25 থেকে 30 মিনিট পর আমরা এসে পৌঁছাই হোটেল রাঙাতে। এখানে নেমে কিছুক্ষণ সময় কাটিয়ে দুপুরের খাবার অর্ডার করে রওনা হই পরবর্তী স্পটগুলোর উদ্দেশ্যে। বোটটি 10 থেকে 15 মিনিট চলার পর সামনে গেলে দেখতে পাবেন নির্মাণনগর বৌদ্ধবিহারের বৌদ্ধের মূর্তিটি। আমরা এই দৃশ্যটি দূর থেকে উপভোগ করেছি, আপনারা চাইলে নামতে পারেন। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে আমার মতে প্রত্যেকের উচিত এই স্থানগুলো এসে ঘুরে দেখা। পাহাড়ের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম শুভলং ঝর্ণার কাছাকাছি।
ঝর্ণা দেখার জন্য আপনাদেরকে এখান থেকে 20 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। যেহেতু শীতকাল, ঝর্ণায় পানি ছিল না, তাই আমরা উপরে উঠিনি। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবারও আমরা রওনা হই হোটেল রাঙাতে দুপুরের খাবারের উদ্দেশ্যে। পথিমধ্যেই চোখে পড়ল ছোট ঝর্ণা। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। এরপর চলে আসি আমরা দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভর্তা, সাথে ছিল ব্যাম্বু চিকেন আর সালাদ। খাওয়া দাওয়া শেষে ঘন্টাখানেক বিশ্রামের পর আমরা রওনা হই কাপ্তাই লেকের সবচেয়ে জনপ্রিয় স্পট ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। ঘণ্টাখানেক বোটটি চলার পর দেখা মিলল ঝুলন্ত ব্রিজের।
ঝুলন্ত ব্রিজে প্রবেশের জন্য অবশ্যই আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কিনে নিতে হবে। চলুন পাহাড়ের উপরের দিকটা ঘুরে আসা যাক। উপরে উঠতেই প্রথমে চোখে পড়ল পাহাড়ি আনারস। আনারসগুলো খেতে ছিল খুবই সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন। এরপর সামনে উপরের দিকে উঠলেই দেখতে পাবেন আদিবাসীদের মার্কেট। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নিতে পারবেন।
আজকের ভিডিও এখানেই শেষ।
পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বান্দরবনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।